পাকিস্তান ও নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে 19 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ৮টি দল অংশ নিচ্ছে এবারের আসরে। তবে যেমন রয়েছে শক্তিশালী দল, ঠিক তেমন রয়েছে তাদের দলের খেলোয়াড়রা। কিন্তু প্রত্যেকটা দলে এমন কিছু খেলোয়াড় রয়েছে যারা মুহূর্তের মধ্যে খেলার ছক পাল্টে দিতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ৮টি শক্তিশালী দলের ৮ জন ডেঞ্জারাস খেলোয়াড়কে। তো চলুন শুরু করা যাক। তালিকার প্রথমে রয়েছে ইংল্যান্ডের বিধ্বংসী উইকেট কিপার ব্যাটসম্যান জস বাটলার, যার দুর্দান্ত ক্যাপ্টেন্সি ও আগ্রাসী ব্যাটিংয়ের উপর ভর করে ইংল্যান্ড ওয়ানডে ও টি-20 বিশ্বকাপ জিতেছিল। ইংল্যান্ডের সাদা বলের ক্রিকেটে বাটলার ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। এখনও পর্যন্ত 180টি ওয়ানডে ম্যাচে 5022 রান করেছেন। রয়েছে 11টি সেঞ্চুরি ও 26টি হাফ সেঞ্চুরি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডকে নেতৃত্ব দিবেন তিনি। জস বাটলারের পরে রয়েছে ভারতের হার্দিক পান্ডিয়া। সমস্ত সমালোচনাকে উড়িয়ে দিয়ে ব্যাটে ও বলে ভারতকে জিতিয়েছেন 2024 টি-20 বিশ্বকাপ। দলের বেহাল দশায় ব্যাটে ও বলে হাল ধরতে পারেন পান্ডিয়া। রয়েছে দুর্দান্ত পাওয়ার হিটিংয়ের ক্ষমতা। তবে ভারতের হার্দিক পান্ডিয়া থাকলে বাংলাদেশের রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের বহু ম্যাচ জয়ের নায়ক তিনি। দেশসেরা এই ফিনিশার এখনও পর্যন্ত 238টি ওয়ানডে ম্যাচে 5685 রান করেছেন। বল হাতে নিয়েছেন 82টি উইকেট। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার উপর আলাদা নজর থাকবে। এরপরই রয়েছে পাকিস্তান দলের সেরা ব্যাটসম্যান বাবর আজম। পাকিস্তান দলের ওয়ানডেতে সবচেয়ে সফল ব্যাটসম্যান তিনি। একবার ক্রিজে সেট হয়ে গেলে প্রতিপক্ষ দলের হালুয়া টাইট করে দেন। ওয়ানডেতে 100 ইনিংসে 5000 প্লাস রান করেছেন। বাবর আজম ব্যাটে জবাব দিলে বলে জবাব দেন আফগানিস্তানের রশিদ খান, যিনি বর্তমান ক্রিকেট বিশ্বে সবচেয়ে ভয়ঙ্কর লেগ স্পিনার, যার গুগলিতে কাবু হয়ে যায় প্রতিপক্ষের যে কোনো ব্যাটসম্যান। 2018 সালে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে 1 নম্বর বলার ছিলেন। এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের তুরুপের তাস হবেন তিনি।
এরপরই রয়েছে সাউথ আফ্রিকার বিধ্বংসী wicket keeper batsman Heinrich Klaasen, যিনি শুধু ওয়ানডে নয়, টি-20তেও ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। তার আক্রমণাত্মক ব্যাটিং স্টাইলে তিনি ওয়ানডেতে এখনও পর্যন্ত 38টি ম্যাচ খেলে 1385 রান করেছেন। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাউথ আফ্রিকার সাফল্য অনেকটাই তার উপর নির্ভর করবে। এরপরই রয়েছে নিউজিল্যান্ডের ড্যারি মিচেল। ওয়ানডেতে মিচেল খুবই ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। শুরুতে কিছুটা ধীরে শুরু করলেও আস্তে আস্তে তার ইনিংসটা বড় করেন তিনি। এখনও পর্যন্ত ওয়ানডেতে 42টি ইনিংস খেলে 1600 প্লাস রান করেছেন। তবে সবার চেয়ে এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড, যিনি বর্তমান ক্রিকেটে বিশ্বের তিন ফরম্যাটেই সবচেয়ে বড় আতঙ্কের নাম। ক্রিজের শুরু থেকেই ব্যাটিংয়ে নেমে তোলপাড় করে ফেলেন। 69টি ওয়ানডে ম্যাচে 2600 প্লাস রান করেছেন তিনি।